শুভ নববর্ষ। আমার পুরো ফ্যামিলির তরফ থেকে ইউটিউব ফ্যামিলিকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই নতুন বছর খুব সুন্দর করে শুরু করো, আর ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার যেন নতুন বছর খুব ভালো কাটে। আর আশা করি আমাদেরও ভালো কাটবে, জানি না এখন, এই তো বছরের শুরু। আজকে একদম রেডি হয়ে ভিডিও শুরু করেছি, তার কারণ আজকে নববর্ষ একটু অন্যরকম না সাজলে হয় না। যদিও এই শাড়িটা আমার নতুন নয়, পুরোনোই শাড়ি, তবু শাড়ি পরতে ইচ্ছে হলো, ভাবলাম শাড়ি পরি একটা। আর আজকে হ্যাঁ, নববর্ষের সাথে সাথে অশোক ষষ্ঠী, যেটা আমার আছে, যাদের আছে তারা বুঝতেই পারছো, আর যাদের নেই আমি বিস্তারে জানি না এটা কি, মানে ষষ্ঠী একটা এটা জানি। তো সেই কারণে আজকে যাবো একটু পুজো দিতে, আর না হলেও নববর্ষের দিনে আমি একটুখানি পুজো দিতে যাই। আর আজকে ছুটির দিন বলে আরও বেশি ভালো হয়েছে, তিনজনে মিলে কাটাতে পারবো। আর তিনজনে মিলেই যাচ্ছি এখন পুজো দিতে। তাই সকাল সকাল স্নান টান তিনজনেই করে নিয়েছি, পুজো করে নিয়েছি, এবারে যাচ্ছি পুজো দিতে। বছরের প্রথম দিন শুরু হচ্ছে বলে কথা, তাই শুধু নিজেরা সাজলে হবে, ঠাকুরকেও একটু সাজাতে হবে। তাই ফুলের মালা দিয়ে, ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরের কাছটাকে সাজিয়ে পুজো করে নিয়েছি। তাই ভাবলাম তোমাদেরকেও একবার দেখাই যে আমি কীরকম আমার ঠাকুরের মন্দিরটাকে সাজিয়েছি। তো পুরোটাই তোমাদেরকে আজকে দেখালাম। বিয়ের আগে এই নববর্ষের দিনে পুজো দিতে যেতাম, আর প্রত্যেক বছর আমার পিসিমণি একটা নাইটি না হলে কুর্তি যা হোক দিত। তো এবছরও পিসিমণি একটা কুর্তি কিনেছে, যদিও সেটা আমি পেলাম না, কারণ ওখানে কিনেছে, কি করে আর পাবো, যখন আসা যাওয়া কারোর হবে তখনই পাবো। আর আমার দিদি একটা আমাকে চুড়িদার দিয়েছে, তো সেটা এখন আসছে, সে কুরিয়ারে আসছে, এখনও পৌঁছায়নি এসে, 2-3 দিন আগে বুক করেছে বলে এখনও পৌঁছায়নি, পেয়ে যাব। তো নতুন বছরে নতুন জামা কাপড় হলে বেশ ভালোই লাগে, যেটা আমাদের মানে ছোট থেকে পেয়ে আসছি নতুন জামা কাপড়। আর আমি নিজেও একটা নিয়েছি, মানে হাজব্যান্ড দিয়েছে যেটা, তো যেটা বিকেলে পরবো তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আর বেশি কথা বলে টাইম নষ্ট করবো না, এখন যাই পুজো দিয়ে আসি। পুজো তো তোমরা জানোই কোথায় দেবো, তো সেখানে গিয়েও দেখা হচ্ছে, চলো। বাবান চলে এসো। আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেল, তো চলো এবার বাড়ি যাব। আর ইভান ওই যে বকেই যাবে কোনো কিছু দেখলে, যা রোদের জোর বাপরে। চলো বাড়ি পৌঁছাই, তারপরে আবার কথা হচ্ছে। কোথায় চলে এসেছি বলতো, দেখিস নি কোনোদিন এই রাস্তা?
না, ডিমার্ট কি করতে যাবো?
ওই দেখো লাঠি লাঠি একটা কি বানিয়েছে, লাঠি লাঠি।
ডিমার্ট যাইনি, আমরা বাড়ি যাচ্ছি। চলো রোদে রোদে এখন হাঁটতে হাঁটতে বাড়ি পৌঁছে, কাছেই মন্দির থেকে তো কাছে হেঁটেই যাই, তো ওই জন্য হেঁটেই শাড়ি টাড়ি ছেড়ে একটুখানি ফ্রেশ হলাম। তো এখনও কানের টানের এসব কিছু খোলা হয়নি, বললাম চলো আগে ঝটপট করে রান্নাগুলো করি, না হলে হবে না, অনেকটা লেট হয়ে গেছে। মন্দির থেকে আসতে প্রায় 12:30টার মতো বেজে গেল। এই যে এটা ইভানও নতুন জামা পরেছে বাড়ি এসে, আর আমিও পরেছি, যদিও শাড়িটা আমি পুরোনো শাড়ি পরেছিলাম, আর ইভান যে গেঞ্জিটা পরেছিল ওটা নতুন, ওকে কালকে কিনে দেওয়া হয়েছে, তাই তো?
হুম।
তো ইভান আমি দুজনেই নতুন পরেছি। ওর পাপা অনেকগুলো জামা প্যান্ট নিয়েছে, তো সেগুলো <laughs> মানে ঘরে পরার মতো একটাও নয়, তো সেই জন্য সে আর নতুন পরেনি। তো এই হচ্ছে আমাদের। আর ইভানের এই জামাটা হচ্ছে আমার মাস শাশুড়ি ইভানকে আমরা যখন আগেরবার বাড়ি গেছিলাম তখন দিয়েছিল, তো ভাবলাম নতুন আছে এটাই পর। আর ওর পিসুম কালকে এসেছিলো, মানে পিসে মশাই কালকে একটা জামা দিয়ে গেছে, জামা নয় গেঞ্জি দিয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে সেই গেঞ্জিটা, এই এমনি গেঞ্জিটার প্রিন্টটা বেশ দেখতে সুন্দর, আর আমার যা গেঞ্জিটার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। প্রত্যেক বছরই পয়লা বৈশাখে ইভানকে ওর পিসিমণিরা দেয়, আর আমাদেরও দেওয়া হয় রোহিতকে। তো এবার কি হয়ে গেছে, ওর মামার কালকে, মানে রোহিতের মামার কালকে অফিস থেকে ফিরতে অনেকটা লেট হয়ে গেছে, তো সেই জন্য আর কালকে যেতে পারেনি। আর এই যে এইটা রোহিতের জন্য নিয়ে আসা হয়েছে, জানি না রোহিতের পছন্দ হবে কি না, তবে আমার দেখে খুব ভালো লাগলো কালারটা, বা একটু প্রিন্টটাও অন্যরকম, এখন সব এগুলো হয়েছে, তো সেই জন্য এটাই নিলাম। তো ওকে এখনও দিয়ে আসা হয়নি, ও একটা টাইমে যাবে আজকে, কোনো একটা টাইমে গিয়ে দিয়ে আসবে। নিজেরাই নতুন পরলে হবে, তাই বেডটাকেও একটা নতুন বেডশিট দিয়ে দিয়েছি। এটা হচ্ছে নতুন বেডশিট, নতুন বছরের প্রথম দিনে নতুন বেডশিট পেতে দিয়েছি। এদিকে অনেক প্রচুর জিনিসপত্র আছে, এই দিকটাই দেখাচ্ছি। তাই এটা আগের বার যখন আমরা বাড়ি গেছিলাম তো তখন নিয়ে এসেছি। এটা দুটো কিনেছিলাম, একটা এই অরেঞ্জ কালার আর একটা মেরুন কালার। তো মেরুনটা মানে আমার শ্বশুর বাড়িতে দিয়ে এসেছি, মায়ের ওটাই পছন্দ হয়েছিল ওই কালারটা, মা ওটা নিয়েছিল আর আমরা এটা নিয়ে এসেছি। তো আমার এটাই বেশি পছন্দ ছিল মেরুনটার থেকে, ভালোই হয়েছে। আমার রান্না, ওদের খাওয়া সব কিছু কমপ্লিট করে এখন এসেছি নিজের জন্য একটু খাবার বানাতে। আর রান্না সেরকম কিছুই বানাইনি, একটু ফ্রায়েড রাইস বানিয়েছিলাম আর একটু পনিরের একটা আইটেম করে দিয়েছিলাম। ননভেজ অনেকবার বললাম তোমাদের জন্য বানাই, কিন্তু ও বললো না তুমি খাবে না, আজকে বানাতে হবে না, অন্য কোনো দিন হবে। তো সেই জন্য আর ননভেজ কিছু হয়নি, ঝটপট করে রান্নাও হয়ে গেছিলো। জেনারেলি আমরা নববর্ষের দিন ভালো ভালো খাবার বানাই, আর ভালো খাবার মানেই তো ননভেজ আইটেম। তো এবারে যেহেতু অশোক ষষ্ঠী পড়ে গেছে, তো সেই জন্য আর কিছুই করা হলো না। তবে হ্যাঁ, একটা ব্যাপার হয়েছে, যেটা ফ্রায়েড রাইস আর পনির ইভানের পাপা দুজনে খেয়েই বলেছে খুব সুন্দর হয়েছে। তো এটা একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন যে নন ভেজ না করেও ভেজ খেয়েও ওদের খুব ভালো লেগেছে, যেটা আমারও খুব ভালো লাগলো।
সুজি মোটামুটি হয়েই এসছে, আর একটুখানি হবে, সিদ্ধ হয়ে গেছে। একটা কলা খেয়েছি, আর কিছু খাইনি, তাই হালকা খিদে খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম চলো একটুখানি সুজি বানাই, তাহলে ইভানেরও বিকেলে খাওয়া হবে আর আমারও একটু খাওয়া হয়ে যাবে। আসলে এই ষষ্ঠীটাতে মুড়ি টুড়ি খেতে নেই, তো সেই জন্য একটা প্রবলেম। আর আমাদের যেহেতু ফিরতে অনেকটা লেট হয়েছিল মন্দির থেকে, তো সেই জন্য এসে আর আমি ওই লুচি পরোটা বানাতেও ইচ্ছা করেনি আর খেতেও ইচ্ছা হচ্ছিলো না সত্যি কথা। তাই ভাবলাম চলো একটু সুজি বানাই, তাই এটা করে নিলাম। এরপরে রাত্রে দেখা যাবে লুচি পরোটা কিছু একটা বানাবো। প্রত্যেক সানডের মতন নববর্ষের সানডেতেও আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, তবে সেরকম কোথাও নয়, এই কাছাকাছি যে গার্ডেনগুলোতে আসি সানডের ছুটিতে, তো সেইগুলোতেই এসছি। তাই ভাবলাম চলো একটু এসছি যখন তোমাদেরকেও একটু শেয়ার করি কোথায় এসছি। তবে এই গার্ডেনটা অনেক দিন পর এলাম, আমরা ওই যে বড় গ্রাউন্ডটা ওটাতেই বেশি যাওয়া হয়, এখানটাতে আসাই হয় না। তাই বললাম চলো এইখানটাতে নববর্ষের দিনে ঘুরে আসি।
Hey, what's up? Yeah, we're hosting tonight. You free? Yeah. All right. I'll see you there.
It's midnight, we're going all night. Can you pass a drink to get the vibe right? Don't feel like having a Bud Light.
দেখে দেখে পাটা তোলো, দাঁড়াও ও তুলবে ঠিক। হ্যাঁ যাক না, তুমি একটু ধরো না, চলে যাবে। ও ওদিক দিয়ে আসছে যে। নববর্ষের দিনে ইভানেরও সেই এক গতানুগতিক পুরনো স্লিপে আর ওই সিসতে চাপতে ইচ্ছা করছে না, ও একটু নতুনত্ব ট্রাই করতে চাইছে। তাই ওই যে হাফ সার্কেলটা ছিল ওটাতেও খানিকক্ষণ খেলে এলো। তো একজন এই দিক থেকে উঠে পড়েছিল বলে ও আর পুরোটা কভার করতে পারেনি। তো এদিকেও একটা এরকম করা আছে, তো সেটাতেও ও ওঠার খুব চেষ্টা করছে, এই যে দেখতেই পাচ্ছ। তো দেখা যাক ফাইনালি ও কতদূর পর্যন্ত উঠতে পারে। আর ওর পাপা তো শুধুই ভাবছে পড়ে যাবে পড়ে যাবে, সেই জন্য সাইডে সাইডে ঘুরছে ওর। দাঁড়িয়ে পড়।
আর এদিকে এখন চলছে দোলনা। তো ইভানেরও খুব ইচ্ছা দোলনা একবার চাপা, তো এদের হোক, তারপরে তখন যদি টাইম পায় একবার চাপবে। তুমি যাও, তুমি যাও, একটু পড়ে যাবে ও। এখানের ওই দিকগুলো সব হয়ে গেল ইভানের, এখন এসছে এই যে এখানে। তো ঘোরা টোরা সবকিছু কমপ্লিট করে এখানে ইচ্ছা হয়েছে ওরা আসতে। ওই যে ইভান ওইখানে এখন ইয়ে করছে। আর এখানে না ভিতরটা বালি, তো ওই জন্য আমি যেহেতু এরকম জুতো পরে এসেছি, নামলেই পায়ে বালি ঢুকে যাবে, তাই আমি আর নামছি না। ও এখন এখানে এখন মজা নিচ্ছে ইভান। আর ওই যে দূরে ওইখানে না ওই পিঙ্ক কালারের ইয়ে দেখা যাচ্ছে, ওইখানে ম্যাচ চলছে, তো তারই আওয়াজ আসছে ম্যাচে। এই দেখো ও কোথায় উঠছে, দেখো। করো, দেখ ওকে দাও, ও করবে, উঠিয়ে দাও ওকে, ওটা ঘুরছে তো। এইটা বসতে লেগে যাবে দেখো। খেলেছে, এত ছুটেছে, এত খেলেছে, পুরো হাঁপিয়ে গেছে। তো ওই জন্য এসে আমরা এখন একটু বসেছি। আর এখন 7টা বেজেও গেছে, আর কিছুক্ষণ পর চলেও যাব। তো এখন মোটামুটি দিনের আলো আছে এখনো, সূর্য মোটামুটি 7:30টার দিকে এদিকে অন্ধকার হয়ে যায়, তার আগে আমরা বাড়ি পৌঁছে যাব।
ইভান, তোমার কেমন লাগলো ঘুরে? কেমন লেগেছে?
ওইখানে ভালো লেগেছে ব্যায়ামটা ওইখানে।
ও এইখানে সেই ব্যায়ামের জন্য সব করা আছে, তো সেইখানটা ওর বেশি পছন্দ। এখন একটু মানে ওই স্লিপ সিসো এগুলো খুব একটা পছন্দ হয় না, এখন একটু বড়দের মতো খেলনা বেশি পছন্দ হয়। কত ইয়েলো ফুল ফুটেছে দেখো, আমি এতক্ষণ খেয়াল করিনি, এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে বলে এত অন্ধকার মতো লাগছে। সব গাছগুলোতে একদম এই হলুদ ফুলগুলো ফুটেছে, এত সুন্দর দেখতে লাগছে। একটু হেজি হয়ে গেছে এখন অতটা লাইটটা ব্রাইট নয়, আর আমি একটু জুমও করেছি। এই যে আমাদের ঘোরা বেড়ানো মোটামুটি কমপ্লিট, এখন আমরা ফিরছি। তো এই পার্কটাতে আমরা অনেকদিন পর এলাম। আসলে এইটা ইয়েটা একটু ছোট গার্ডেনটা, কিন্তু বাচ্চাদের সমস্ত রকমই আছে খেলনা টেলনা সব কিছু। ছোট হলেও বেশ ভালো ছোটোর মধ্যে। আর ওইটা কি অনেকটা বড় এরিয়া থাকে, বল টল নিয়ে খেলাও যায়। আর আজকে আমরা ইভানের বল নিয়ে আসিনি, তাই বললাম চলো এই ছোটোটাতেই যাই। চলো এখন পৌঁছাই। আজকে তো আর বাইরে কিছু সেরকম খাবো না, যদিও খাই একটা আইসক্রিম। তো দেখা যাক এখন ইচ্ছা আছে একটা। বাড়ির কাছে চলে এসে আবার এদেরকে দেখে দাঁড়িয়ে গেলাম, কারণ আজকে হচ্ছে আমাদের নববর্ষের সাথে সাথে আম্বেদকর জয়ন্তী। যারা এখানকার আম্বেদকরের লোকজন তারা এই দিনটাকে মানে একটা ফেস্টিভ্যালের মতো করে সেলিব্রেট করে। আমাদের যেমন হিন্দু ধর্মের মধ্যেও অনেকগুলো ভাগ থাকে, মানে সদ্গোপ, ব্রাহ্মণ, এরকম এদেরও এটা একটা জাতি আর কি, আম্বেদকর। আমি যতটুকু জানি, জানি না আমি ঠিক না ভুল, তবে এটুকুই আমি শুনেছি। তো ভাবলাম চলো দেখতেই যখন পেলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই।
বাড়ি আসতে প্রায় 8:30 বেজে গেল। আম্বেদকরের জন্য ওখানে কীরকম লেভেলের ভিড় হয়েছিল তো দেখতেই পেলে। তো আমার একটুখানি টুকটাক সবজি নেওয়ার ছিল, সেই সব নিয়ে এসে কিছু খাবার করিনি। তোমাদেরকে তো বললামই যে ওই বেলায় আমি কিছু খাবার বানাইনি, তো সেই জন্য এই বেলায় একটুখানি পরোটা বানিয়েছি। এই এখন টিভি দেখছে, বাড়ি এসে ওর টিভি স্টার্ট হয়েছে। ও তো 9টা থেকে এমনি প্রতিদিন টিভি দেখে। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করি। তোমরা সবাই আশা করি নতুন বছরটা খুব সুন্দর কাটিয়েছো, আমরাও খুব সুন্দর করে কাটালাম। আজকে ছুটির দিন ছিল বলে আরও সবাই মিলে একসাথে কাটাতে পেরেছি। মানে একসঙ্গে থাকাটাই সব থেকে বড় ব্যাপার। ছুটির দিন ছাড়া তো আমরা একভাবে মানে একসঙ্গে থাকতে পারি না। তো এটা খুব ভালো হয়েছে যে সানডেতে পয়লা বৈশাখ পড়েছে। কিন্তু আরেকটা প্রবলেম হয়ে গেছে, আজকে অশোক ষষ্ঠী বলে সেভাবে কোনো খাবার বানাতে পারলাম না। খাওয়া দাওয়া সেভাবে না হলেও আনন্দ মজা প্রচুর করেছি। তিনজনে একসঙ্গে খুব ঘুরেছি, মন্দিরে গেছি, বিকেলেও ঘুরতে গেছি, সব কিছু হয়েছে। তো নতুন বছরটা খুব সুন্দর করেই শুরু হলো। আশা করব যে সারা বছরটা যাতে আমরা এভাবেই তিনজনে একসাথে কাটাতে পারি, আনন্দ করে, এরম মজা করে। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবারই যেন সারা বছর খুব ভালো যায়, খুব ভালো থেকো। তো চলো আজকের ভিডিওটাও এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর ভালো খারাপ যেটাই লাগুক সেটা তোমরা কমেন্টে আমাকে জানিও যে তোমাদের কোনখানটা ভালো লেগেছে বা কোন জায়গাটা খারাপ লেগেছে। তো সবাইকে গুড নাইট, টাটা।